হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। Sojol Academy র পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিও পর্বে। আজকের ভিডিও পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মুহূর্তের মধ্যেই অটো সিরিয়াল নাম্বার দেওয়া যায়। আমি এখানে নাম লিখব, এদিক দিয়ে অটোমেটিকলি সিরিয়াল নাম্বার চলে আসবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে সব ঘর ফাঁকা। এখন আমি যদি এই ঘরে আমার নাম লিখি, সরি, এই ঘরে যদি আমি নাম লিখি তাহলে এই ঘরে অটোমেটিকলি সিরিয়াল নাম্বার চলে আসে। এবং আমি যদি এইখানেও লিখি, লেখার পরে যদি আমি বাইরে ক্লিক করি তাহলে এইখানেও দেখেন অটোমেটিকলি নাম্বার চলে আসে। তো এই কাজটা আমরা কিভাবে করব? তো তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন কিংবা আমার ভিডিওগুলো প্রতিনিয়তই দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে নিজের মতামত জানিয়ে দেবেন। তো তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমাদের কাজটা কি? কাজটা হচ্ছে আমরা এই নামের ঘরে নাম লিখব আর এদিক দিয়ে অটোমেটিকলি সিরিয়াল নাম্বারটা বসে যাবে। ওকে, একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং সঙ্গে সঙ্গে ফর্মুলাটা নোট করে নেবেন। তো এখানে আছে সিরিয়াল নেম আর হচ্ছে এরিয়া। আমার কাজটা হচ্ছে সিরিয়াল নাম্বার এবং নেমের। এখানে আমরা যদি যেহেতু এখানে নাম লিখব এবং এখানে সিরিয়াল নাম্বারটা অটোমেটিকলি আসবে, তাহলে আমাদের কাজটা হবে কি, নাম নিয়ে এবং সিরিয়াল নিয়ে। তাহলে আমরা এই ঘরে যদি মাউসের কার্সর রাখি, রাখার পরে আমরা যদি ইকুয়াল কল করি, কল করার পরে if quotation নেই এবং ফার্স্ট ব্র্যাকেট দিই, তো এখানে কি বলতেছে লজিক্যাল টেক্সট, মানে আপনার লজিক্যাল টেক্সট কোনটা হবে। তো লজিক্যাল টেক্সট এখানে এই ঘরটা হবে, নামের ঘরটা। যেহেতু আমরা এইখানে নাম লিখব সেহেতু লজিক্যাল টেক্সট আমার এই ঘরটা হবে। তাহলে আমরা এই ঘরটাকে নিলাম।
তো লজিক্যাল টেক্সট যদি এই ঘর হয় সমান হয় তাহলে ভ্যালু কোনটা, ভ্যালু কত হবে, যে ভ্যালু হবে কি ফাঁকা। তাহলে আমরা সকলেই জানি কিভাবে লজিক্যাল ফাঁকা হয়। তাহলে আমরা এখানে দুইটা ফাঁকা দিলাম এবং কমা। পরে বলতেছে if true, আবারও বলতেছে ভ্যালু is false. যদি এই ঘর ফাঁকা হয় তাহলে এই ঘরটা কি হবে, এই ঘরটাও কি হবে, ফাঁকা হবে। আমি যদি এখানে কোনো কিছু না লিখি তাহলে এই ঘরটাও ফাঁকা হবে। তাহলে আমরা এখানেও ডবল ইনভার্টেড কমা দেব, তো কমা। এখন আমরা কল করব AGG অ্যাগ্রেটেড। আমরা এখন কল করব অ্যাগ্রেটেডকে। AGG লেখার সঙ্গে সঙ্গে অ্যাগ্রেটেড চলে আসছে। আমরা এটার উপর ডবল ক্লিক করে এখানে সূত্রটা বসিয়ে দেব। বসানোর পরে এখন আমরা আবারও সরি, যখনই আমরা এই সূত্রটা এখানে বসাইছি তখন এখানে একটা কোটেশন চলে আসছে। এখান থেকে আমি কাউন্টটা সিলেক্ট করে দেবো। কি সিলেক্ট করবো? কাউন্টটা। তো কাউন্টার উপরে ডবল ক্লিক করলেই আমার এখানে কাউন্টার 3 চলে আসবে। তো আমি যদি এখানে ক্ষমা দিই তাহলে আমার এখানে আরও একটা ফর্মুলা চলে আসলো। তো এইখান থেকে ইগনোর হিডেন রোজ আমি কল করে নিব, এই যে এটা ইগনোর হিডেন রোজ। তো ডবল ক্লিক করলে আমার এখানে চলে যাবে, ঠিক আছে। তো এখানে আমি ক্ষমা দিলাম। ক্ষমা দিয়ে আমি এই নেমের ঘরটা যে জায়গায় আমি নাম লিখবো সেই ঘরটাকে কল করবো। সেই ঘরটা কোথায় আছে? G7। তাহলে আমি এখানে G7 দিলাম, কোলন দিয়ে আবারও আমি G7, এবং এই ঘরটাকে আমি লক করে দিব F4 দ্বারা। তো আমার কাজ শেষ। এখন আমি ব্র্যাকেট, দুইটা ব্র্যাকেট দেব। দুইটা ব্র্যাকেট কেন? আমি এইখান থেকে এই পর্যন্ত একটা ব্র্যাকেট, আর এই যে আমি ফার্স্টে দিয়েছিলাম আরও একটা ব্র্যাকেট। তো আমাদের কাজ শেষ। এখন আমি এন্টার প্রেস করে দেব, তাহলে আমার কাজ শেষ। এখন দেখুন আমি যদি এই ঘরের নাম লিখি এবং এন্টার প্রেস করি তাহলে এখানে অটোমেটিকলি নাম্বার চলে আসবে। তো আমি যদি এই ঘরে আমি নাম লিখি, লেখাবো, যদি বাইরে ক্লিক করি তাহলে আমার এই ঘরে নাম অটোমেটিকলি চলে আসবে। আমি যদি এইখান থেকে ড্রাগ করে দিই, টান দিয়ে নিচের দিকে নামায় দিই, তাহলে এখন দেখেন আমি নাম লেখা শুরু করলাম যে জুলহাস, এবং এন্টার প্রেস করলে দেখেন অটোমেটিকলি নাম্বার চলে আসবে। তো বন্ধুরা, আশা করি ফর্মুলাটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটা কমেন্ট করে নিজের মতামতটি জানিয়ে দেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।